হ্যালো এভরিওয়ান, আমি অপু সালমান পর্দা গ্যালারী থেকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। আমি এখন যে কালেকশনটা দেখাচ্ছি একদমই নিউ কালেকশন, জাস্ট এই সপ্তাহে এটা অ্যাভেলেবেল হয়েছে আমাদের স্টোরে। তো এটা অ্যাশ কালারের উপরে গোলাপ ফুলের একটা ডিজাইনে খুব চমৎকার একটা কম্বিনেশনে এই প্রিমিয়াম কালেকশনটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo Whatsapp অ্যাভেলেবেল আছে, সেখানেও আপনারা কল করে বা ইনবক্স করে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তো এই প্রিমিয়াম কালেকশনটা সম্পূর্ণ ইম্পোর্টেড এবং মোটা, খুব টেকসই একটা কাপড় এবং খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস এবং খুব গ্লেসি, চমৎকার একটা প্রিমিয়াম লুকস দিবে আপনার বাসায়। এটার প্রাইসটা হচ্ছে, যারা প্লেন ডিজাইন দিয়ে নেবেন ৭,০০০ টাকা, যারা চিটাগাং ডিজাইন দিয়ে নেবেন ৯,০০০ টাকা। এর সাথে ম্যাচিং করে আমরা এই চমৎকার একটা খুব সুন্দর প্রিমিয়াম একটা রুমাল সেট রেখেছি, এটা খুবই গর্জিয়াস। এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন সোফার কাভারের সাথে ম্যাচিং করে। তো যারা এরকম ম্যাচিং করে কালেকশনগুলো নিতে চাচ্ছেন, ১৩ পিসের রুমাল সেট, যেখানে ৫টা রুমাল, ৫টা কুশন কাভারের, কুশন বালিশের কাভার ১৬ বাই ১৬ সাইজের স্ট্যান্ডার্ড, একটা বড় টি টেবিলের কাভার এবং দুইটা সাইড টেবিল, ছোট সাইড টেবিলের কাভার পেয়ে যাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদের ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে বা Imo Whatsapp এ ইনবক্স করে অর্ডার করতে পারেন। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।